এই কেকটা দেখে আমার মনে হচ্ছিল এই ফার্স্ট মনে হয় এত সুন্দর একটা কেক বানালাম, এত সুন্দর কালার কম্বিনেশন আর ডেকোরেশন, যেটা বলবারই নয়। আর সম্পূর্ণ কৃতিত্ব আমি আমার কাস্টমারকেই দিয়ে দিয়েছি, কারণ কাস্টমার যদি এই কেকের অর্ডারটা না দিত তাহলে আমি এরকম কেক বানানোর সুযোগই পেতাম না। এটা একটা চকলেট কেকের অর্ডার ছিল, ওয়ান পাউন্ড চকলেট কেকের। চকলেট কেকের ক্ষেত্রে আমি যেভাবে প্রথমেই ময়দা আর কোকো পাউডার ভালোভাবে মিশিয়ে এক ধারে রেখে দেই, সেভাবেই রেখে দিব। দেখো এখানে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এরপর রুম টেম্পারেচারে রাখা তিনটে ডিম নিয়ে নিয়েছি। ইলেকট্রিক বিটারের কাঁটা হাই স্পিডে রেখে স্টেপ বাই স্টেপ আমি চিনিটা দিতে থাকবো আর ভালো করে মিশিয়ে নেব। এক্ষেত্রে আমি গুঁড়ো চিনিটা ইউজ করছি, তোমরা গুঁড়ো চিনিটাই ইউজ করার চেষ্টা করো, তাহলে পারফেক্ট ভাবে ডিমের ফোমটা রেডি হবে আর খুব কম সময়েই রেডি হয়ে যাবে। এখানে আমি তিনটে ডিম নিয়েছি কেন সেটাই তোমাদের প্রশ্ন হবে, কারণ এই কেকটার সাথে আমার আরেকটা হাফ পাউন্ডের বেন্টো কেকের অর্ডার ছিল, তো সেটাই আমি করে নিচ্ছিলাম। তোমাদের যাদের কাছে এরকম একসাথে দুটো তিনটে কেকের অর্ডার আসবে, তোমরা এইভাবে একসাথে ব্যাটার মাখিয়ে ওটিজির মধ্যে কেকটা বেক করে নিতে পারো। তবে যারা গ্যাস ওভেনে কেকটা বেক করবে একটা একটা করে কিন্তু ব্যাটারটা মাখিও মাখিয়ে রেখে দেবে না। এই পর্যায়ে এসে দেখো আমি তেল আর এসেন্সটা দিয়ে দিচ্ছি। এটা যেহেতু chocolate cake তাই আমি চকলেট এসেন্স আর ভ্যানিলা এসেন্স ইউজ করছি, যাতে ফ্লেভারটা খুব সুন্দর হয়। খুব ভালোভাবে দেখো আমি ছ সেকেন্ডের জন্য মিশিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু বেশি করে ইলেকট্রিক বিটারের কাঁটা ঘোরানো যাবে না, তাহলে ফোমটা বসে যাবে। দেখো আমি খুব ভালো করে কিন্তু স্ট্রেনারের সাহায্যে ময়দাটা চেলে নেব আর আলতো হাতে মিশিয়ে নেব। কখনোই একসাথে সমস্ত ময়দাটা দিচ্ছি না, ধীরে ধীরে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখো দু থেকে তিন ধাপে তোমরাও কিন্তু এই ময়দাগুলো মেশাবে, কখনোই একসাথে সমস্ত ময়দাটা দিয়ে দেবে না, তাহলে ফোমটা বসে যাবে। ধীরে ধীরে একই ডিরেকশানে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ভালো করে দেখো আমি তোমাদের কাছে স্প্যাচুলা দিয়েও দেখিয়ে দিচ্ছি, ময়দা, কোকো পাউডার আর ডিমের ফোম কত সুন্দর করে মিশে গেছে। এরপর আগে থেকে অবশ্যই কিন্তু কেক টিনগুলো রেডি করে রেখেছিলাম। আর ময়দাটা ডিমের ফোমের সাথে মেশানোর আগেই কিন্তু আমি ওটিজিটা প্রিহিট করতে দিয়ে দিয়েছিলাম। প্রিহিট করা ওভেন বা গ্যাস ওভেন ছাড়া কখনোই কিন্তু কেকের টিন বসাতে যেও না, তাহলে কিন্তু কেকটা কখনোই পারফেক্টভাবে রেডি হবে না। আমি দুটো মোল্ডে সমানভাবে ঢেলে নিয়েছি আর একশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেডে তিরিশ মিনিটের জন্য বেক করে নিয়ে এসেছি। খুব সুন্দরভাবে বেক হয়ে গেছে। আজকে আমি ওয়ান পাউন্ডের যে কেকটা সেটারই তোমাদের সাথে ডেকোরেশন শেয়ার করছি। আমার এই বাটার পেপারটা যখন আমি কেকের উপর থেকে তুলি খুব ভালো লাগে, সেজন্যই আমি ওই অংশটা রেখেছি। আর দেখো এখানে আমি তিনটে লেয়ারে ভাগ করে নেব। খুব সুন্দর করে দেখো একটা ব্রেড নাইফ দিয়ে সমান তিনটে ভাগে ভাগ করে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু কেকটা ঠান্ডা হওয়ার পরেই তোমরা কাট করো, গরম অবস্থায় কাট করতে যেও না, ভেঙে যাবে। নরম স্পঞ্জ একেবারেই রেডি হয়। এরপর দেখো বোর্ডের মধ্যে আমি ক্রিম দিয়ে দিয়েছি, তারপরেই প্রথম স্পঞ্জটা বসিয়ে দিয়েছি। এখানে একটা ভুল করে ফেলেছি, দেখো ক্রিমটা আমি আবার তুলছি। এডিটিং এর সময় কিন্তু আমি এটা বাদ দেইনি, কারণ আমি ভাবছিলাম আমার এই ভুলটা রাখলে তোমরা অন্তত কেকটা বানাতে গিয়ে বারবার বুঝতে পারবে বা মনে রাখবে যে প্রথমে কিন্তু স্পঞ্জটা সোপ করানোর পরেই এখানে গানাশ দিতে হবে, তারপরেই ক্রিমটা দিতে হবে। আমি সেভাবেই কাজগুলো করে নিচ্ছি স্টেপ বাই স্টেপ। একটু যদি কাজ করতে করতে অ্যাবসেন্ট মাইন্ড হয়ে যাও তাহলে কিন্তু কাজ করতে গিয়ে ভুল হবে। যে কোনো কাজই মন দিয়ে ছাড়া করা যায় না। ধীরে ধীরে দেখো আমি আবারও গানাশ দিয়ে দিয়েছি আর গানাশটা কেকের লেয়ারে স্প্রেড করে নিচ্ছি। এইভাবে যদি তোমরা একটা কেক বানাও, কেকগুলো খেতে অসাধারণ হয়। এরপর চকো চিপসও দিয়ে দিচ্ছি। এই কেকগুলো খেতে সত্যি খুব ভালো হয়, কাস্টমারের রিভিউ খুব ভালো এসেছিল আর ওরা খুবই খুশি হয়েছিল। ওদের পাঠানোর ডিজাইনের থেকেও যেন সুন্দর হচ্ছিল আমার কেকটা। তোমরাও আমার দেখানো ডিজাইন অনুযায়ী বানিয়ে নিতে পারো এইরকম ধরনের একটা ইউনিক ডিজাইন কেক। খুব ভালো করে দেখো আবারও দ্বিতীয় স্পঞ্জে আমি গানাশ দিয়ে দিয়েছি, একটু বেশি করে ক্রিম দিয়েছি। ক্রিমটা খুব ভালো করে লেয়ারে স্প্রেড করে নিচ্ছি। এরপর একেবারে ক্রাম কোটিং করে নেব। ক্রাম কোটিং করে নিয়ে গেলে খুব সুবিধে হয়, তাহলে বারবার ক্রামগুলো উঠে আসে না। ধীরে ধীরে দেখো আমি সাইডের অংশ থেকে এক্সট্রা ক্রিমগুলো নিয়ে ক্রাম কোটিং করে নিয়েছি। আবারও চকলেট গানাশ দিয়ে দিয়েছি, ভালো করে লেয়ারে স্প্রেড করে নিচ্ছি। আমার একটু কথা বলতে গিয়ে নাকটা ভীষণভাবে আটকে যাচ্ছে, কথা বলতে গিয়ে আটকে যাচ্ছে, তোমরা সেটা বুঝতেও পারছো, কারণ শরীরটা খুব একটা ভালোই নয়, যা ঠান্ডা লেগেছে শীতে, তো ঠান্ডাটা ছাড়ছেই না, আমাকে ধরেই রেখেছে। আমি খুবই কষ্ট পাচ্ছি ঠান্ডার মধ্যে। তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও আর একটু অসুবিধে হলেও শুনে নিও কষ্ট করে। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলো না, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, তোমাদের লাইক শেয়ার কমেন্ট আমাকে নতুন নতুন কাজ করতে উৎসাহিত করে। ধীরে ধীরে দেখো আমি এখানে একটু এক্সট্রা করে ক্রিম দিয়েছি, যাতে খুব ভালো করে আমি ক্রাম কোটিংটা করে নিতে পারি। আমি তোমাদেরকে সবসময় বলে থাকি যে কেকটা ফিনিশিং করার আগে ক্রাম কোটিং করে অবশ্যই পনেরো থেকে কুড়ি মিনিট ফ্রিজের মধ্যে রাখবে, তাহলে দেখবে খুব কম ক্রিমের মধ্যে আর খুব কম সময়ে তোমরা পারফেক্ট ভাবে একটা কেক রেডি করতে পারবে বা ফিনিশিং করতে পারবে। এখানে দেখো যে ক্রিমের কালারটা আমি রেডি করেছি। উনি ম্যাডাম যে আমাকে কেকটার ছবি পাঠিয়েছিলেন, এভাবেই ব্রাউন কালার ঠিক বলা চলে না, একেবারে হালকা ব্রাউনি একটা কালার, না ইয়েলো না ব্রাউন। এই কালারটা আনতে গিয়ে আমাকে হোয়াইটের সাথে ইয়েলো কালার আর অরেঞ্জ কালার এই কয়েকটা কালার মিশাতে হয়েছে। আমার কাছে একটা ব্রাউন কালার ছিল, সেটাও আমি মিশিয়েছি, মিশিয়ে এরকম ধরনের একটা কালার এনেছি। কেকের ছবিটা পাওয়ার পর কিন্তু আমার প্রথমেই ভয় লেগে গিয়েছিল একটু, যে আমি কালারটা কিভাবে আনবো। প্রথমেই কিন্তু আমাদেরকে হোম মেকারদেরকে চিন্তা করে নিতে হয় যে কালারটা কিভাবে আনবো। যদি আনকমন কোনো কালার থাকে বা যে কালারটা হয়তো আমরা কখনো রেডি করিনি কেক বানাতে গিয়ে, তখন কিন্তু একটু ভাবনা চিন্তা করে নেবে আর অল্প ক্রিমে আগে অ্যাপ্লাই করবে। যে আমি দু থেকে তিন চামচ ক্রিম নেবে আলাদাভাবে, সেখানেই অ্যাপ্লাই করবে, তারপরেই দেখবে পারফেক্ট কালারটা আসছে কিনা, তারপরে কিন্তু বেশি ক্রিম মাখিয়ে নেবে। আমি যেভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি এই টিপসগুলো তোমাদের উপকারে আসবে। দেখো এখানে আমি রোজ নোজেলের মধ্যে খুব সুন্দর করে গোলাপগুলো করে দিচ্ছি। তোমাদের যাদের গোলাপ ফুল করতে গিয়ে অসুবিধে হয়, বারবার বুঝতে পারো না কিভাবে করবে, আশা করছি ভিডিওটা দেখলে তোমরা পারবে। আমি কোথায় প্লেস করব সেটাই দেখছিলাম, ওনার ছবিটা বারবার দেখছিলাম অন্য একটা মোবাইলের মধ্যে, আর তারপরে কিন্তু আমি গোলাপ ফুলগুলো প্লেস করে দিচ্ছিলাম। দেখো ওনার তিনটে গোলাপ ফুলই ছিল, খুব সুন্দর করে আমি কিন্তু বানানোর চেষ্টা করছি। আর ক্রিমটা কিন্তু অবশ্যই স্টিফি করবে, ক্রিম যদি স্টিফি না করো কখনোই কিন্তু গোলাপ ফুলটা পারফেক্ট ভাবে আনতে পারবে না। এই যে গোলাপ ফুলের পাপড়িগুলো করছি আমি, কখনোই কিন্তু ভালো আসবে না, মেল্ট হতে থাকবে যখনই তুমি পাইপিং ব্যাগের মধ্যে নোজেলটা ভরবে। সবসময় বলবো ফ্লাওয়ার যখন রেডি করবে বা ফ্লাওয়ার বানানোর জন্য যে ক্রিমটা রেডি করবে সেটা যেন খুব ভালো করে হুইপ করা হয়, সেদিকে তোমরা একটু লক্ষ্য রেখো। এরপর দেখো আমি প্রত্যেক কটাই গোলাপ ফুল রেডি করে দিচ্ছি। এই যে শেষের গোলাপ ফুলটা বানাচ্ছি একটু অন্যরকম করে বানাচ্ছি, সেটা তোমরা ভিডিও দেখেই বুঝতে পারছো। আমি হাতটা একটু ভাইব্রেট করছি যাতে পাপড়িগুলো খুব সুন্দর একটা লুক আসে। ধীরে ধীরে প্রত্যেক কটা গোলাপ ফুলে আমি বসিয়ে দিয়েছি একটা সিজারের সাহায্যে। এরপর উনি যে কেকের ডিজাইনটা আমাকে পাঠিয়েছিলেন, এভাবেই কেকের সাইডের অংশে দাগ মতন ছিল, যেন মনে হচ্ছিল একটা গাছের ডাল বা কিছু এরকম, সেই রকমই একটা এফেক্ট করে দিচ্ছি। ধীরে ধীরে কেকের পুরো অংশটাতেই এরকম ছিল। খুবই ধৈর্য ধরে কিন্তু কাস্টমাইজ কেকগুলো বানাতে হয়, কারণ কাস্টমার আমাদেরকে অনেক ভরসা করে এই কেকের অর্ডারগুলো দেন। অনেকেই তোমাদের কোয়ারি ছিল যে আমি কাস্টমাইজ কেকে এক্সট্রা টাকা নেই কিনা। আমি কিন্তু কখনোই এক্সট্রা টাকা নেই না, যদি কেকের উপর অতিরিক্ত কোনো ডেকোরেশন না থাকে বা বাইরে থেকে আমাকে কোনো ডেকোরেশন কিনে এনে না দিতে হয়।
যদি বাড়ির থাকা জিনিসগুলোতেই বা আমার মন মতন করে বানানো কেকের ডিজাইন অনুযায়ী যদি হয়ে যায় তো আমি তার জন্য কোনো টাকা নেই না। যদি এক্সট্রা কিছু বসাতে হয় তখন নেই। দেখো এখানে আমি ফর্টি সিক্স নোজেল দিয়ে ধীরে ধীরে কয়েকটা রোজিট করে দিচ্ছি, এভাবেই করা ছিল। আর এই হোয়াইট কালারের ক্রিমটা কেবলমাত্র পাইপিং ব্যাগের মধ্যে আমি ভরে নিয়েছি আর ছোট্ট ছোট্ট করে ড্রপ ড্রপ করে দিচ্ছি, এভাবেই করা ছিল। আর এই কাজটা করেছি আমি কেকটা ডেলিভারি দেওয়ার আগে, আধ ঘন্টা আগে, কারণ এই হোয়াইট কালারের ক্রিমটা যদি আমি আগে থেকেই এ করে রেখে দিতাম, আমি আগের দিন রাত্রে কেকটা কমপ্লিট করে নিয়েছিলাম, তাহলে কিন্তু এই হোয়াইট কালারটা অন্য কালারে পরিণত হয়ে যেত, অ্যাবজর্ব করে নিত অন্য কালারকে। সেজন্যই আমি ডেলিভারি দেওয়ার আগেই কিন্তু এই কাজটা করেছি। তোমরাও এই ধরনের সূক্ষ্ম সূক্ষ্ম কাজ থাকলে কেকের মধ্যে অবশ্যই কিন্তু ডেলিভারি দেওয়ার আগেই করো, কারণ ফ্রিজে রাখার পর ক্রিমগুলো স্প্রেড করে যায়, সেটা দেখতে ভালো লাগে না বা ডিপ কালারটাকে অ্যাবজর্ব করে নেয়। এরপর দেখো এখানে আমি বাটারফ্লাইটা ইউজ করছি। এই বাটারফ্লাইটা আমি কিন্তু গুগল থেকে ডাউনলোড করে নিয়ে প্রিন্ট আউট করেছি আর ফটো পেপারে প্রিন্ট আউট করেছি। ম্যাডাম এই কালারেরই একই রকমই সেম কালারেরই কেকের কালারের বাটারফ্লাই বসাতে বলেছিলেন, তো সেই অনুযায়ী আমি করে নিয়েছি। বিভিন্ন মানুষের চয়েস বিভিন্ন রকম, তো কাস্টমার যেমন বলবে সেভাবেই করে নিতে হবে। আমি খুব ভালো করে ছবিটা দেখে দেখেই কিন্তু বাটারফ্লাইগুলো প্লেস করছিলাম। কখনোই কিন্তু এলোমেলো কাজ করা যাবে না যখন তোমরা কাস্টমাইজ একটা কেকের অর্ডার নেবে। আবারও আমি একই কথা বলছি। ধীরে ধীরে দেখো এখানে আমি চারটে বাটারফ্লাই ইউজ করেছি, এভাবেই ছিল। উপর থেকে দেখো আমি হোয়াইট স্প্রিঙ্কেল ভালো করে স্প্রেড করে দিচ্ছি যেভাবে করা ছিল। আর এদিকে একটু লক্ষ্য রাখবে যেন হোয়াইট স্প্রিঙ্কেল গুলো যখন স্প্রেড করবে বা ছড়িয়ে দেবে ফ্লাওয়ারের উপর যেন না পড়ে। আমার কয়েকটা ফ্লাওয়ারের উপর পড়ে গিয়েছিল। আচ্ছা কোনো ব্যাপার নয়, আমি আর কোনো হাতই দেব না, হাত দিলেই কিন্তু ফ্লাওয়ারের পাপড়িগুলো ভালো লাগবে না, খুলে যাবে। দেখো ধীরে ধীরে আমি এখানে খুব সুন্দর করে হোয়াইট স্প্রিঙ্কেলটা ছড়িয়ে দিচ্ছি ওনার ছবি অনুযায়ী। আমার এই কেকের ডেকোরেশনটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এরকম নতুন নতুন ভিডিও আমি তোমাদের জন্য বানাতেই থাকবো। আর দেখো এখানে আমি একটু গোল্ডেন স্প্রে করে দিচ্ছি যাতে করে কেকটা আরো হাইলাইট হয়, আরো সুন্দর দেখতে লাগে। তোমাদের কাছে এরকম স্প্রে থাকলে তোমরা করতেও পারো, আবার না থাকলে নাও করতে পারো, কোনো অসুবিধে নেই। সবাই খুব ভালো থেকো, অনেক কেক বানিও, আর অনেক ধন্যবাদ তোমাদের আমার ভিডিও দেখার জন্য।